প্রথমে দিলাম একটু লাড়া চিনি ছাড়া। হ্যালো জনগণ, বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা একটু অন্যরকম। আলহামদুলিল্লাহ, আমরা মণিপুর থেকে প্রায় 50 জনেরও বেশি এক গ্রুপ চলে গেলাম চায়ের দেশে শ্রীমঙ্গলে। ভোরের আলো সাথে সাথে আমরা পৌঁছে গেলাম শ্রীমঙ্গলে। তারপর আওলা জলা কিছু গ্রুপ ফটো সেশন শেষ করে সকালের নাস্তা শুরু করে দিলাম। সকালের নাস্তা শেষ করতে করতে আমাদের গাড়ি রেডি। টোটাল আমরা পাঁচটা গাড়ি নিছি দাম দর করে। তারপর রওনা হয়ে গেলাম একটা সমতল চায়াভূমির সামনে। আমাদের গাড়িগুলো দাঁড়ালো, সবাই এলোমেলো সবাই ফটো সেশন শেষ করে আবার রওনা হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আমাদের প্রকৃতি দেখতে দেখতে আবার রওনা শুরু হয়ে গেল। আমরা চলতেছি। তো চলার পথেই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে মনে মুগ্ধকর এই পরিবেশ। শুধু চায়ের দেশ, শুধু চায়ের দেশ। আর পোলাপানগুলো আমাদের সবাই খুব আনন্দে ছিল। খুব সুন্দর একটা প্রকৃতি। আর বিশেষ করে এত আনন্দের কারণ হচ্ছে এই, বিশেষ করে এই আনন্দের কারণ হচ্ছে এই চান্দের গাড়ি। এই চান্দের গাড়িতে ভ্রমণ করার মজাটাই আলাদা। আমাদের ট্যুরের গাড়ি চলছে তো চলছেই, আমাদের চলতে চলতে চলার পথেই চলে আসলাম আমরা গ্র্যান্ড সুলতান, যেটা সিলেটের সবচেয়ে প্রথম এবং luxury hotel, 5 star hotel. হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখানে অবশেষে পৌঁছানোর পরে সবাই গ্রুপ ছবি, যার যার পার্সোনাল ছবি ওঠানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। এখানে লাউয়াছড়া জাতীয় উদ্যানের পাশে আমরা সর্বপ্রথম সবচেয়ে বেশি সময় ব্যয় করে ফেলেছিলাম এই রাবার বাগানে। রাবার বাগান দেখতে আমরা অনেক দূর পর্যন্ত, ভিতরে পাহাড় পর্যন্ত উপরে উঠে গেছিল। তারপর আমরা কিছু রাবার সংগ্রহ করা দেখলাম, কিভাবে রাবার সংগ্রহ করে একটা গাছ থেকে খুব সুন্দরভাবে একটা রাবার পড়তেছে। আমি ভিডিওটা সংগ্রহ করেছি। আলহামদুলিল্লাহ, আমার লাইফে আজকে প্রথম একটা জিনিস দেখলাম। আমি এর আগে, আপনারা যদি কেউ দেখে থাকেন জানাবেন, এটা আমি আজকে প্রথম দেখলাম। ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর মাধবপুর লেক। মাধবপুর লেকের সৌন্দর্য বর্ণনা করলে শেষ হবে না। এখান থেকে উপর থেকে প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর দেখা যায়। এখানে কিছু কিছু সিনারি আমি তুলে ধরছি। এখানে চা সংগ্রহ করতেছে, চায়ের পাতা। আমি কিছু সৌন্দর্য প্রাকৃতিক সিনারিগুলো তুলে ধরার জন্য চেষ্টা করলাম। অনেকগুলো সুন্দর সুন্দর সিনারি আমি আমার ফোনে ভিডিও সংগ্রহ করেছি। আমি এত সুন্দর একটা সৌন্দর্যের মধ্যে দাঁড়িয়ে ঘুরতেছি, নিজে একটা গান ধরছিলাম, গানটা নিজে নিজে গাইছি, পরে নিজের কাছে খারাপ লাগছে, আর ট্রাই করি নাই, কেউ শোনেও নাই, আলহামদুলিল্লাহ বাইচে গেছি। আবার এখানে কাকি চা পাতা সংগ্রহ করতেছিল, আমার প্রিয় স্যার শ্রদ্ধাভাজন কমল স্যারের পাতা সংগ্রহ করতেছিল। এখানে দেখতে পারবেন আমাদের ছেলেপেলেগুলো উপর থেকে আমি একটা ভিডিও সংগ্রহ করেছি, তারা খুব আনন্দ ছিল, অনেক আনন্দ করেছে। তারপর সবাই একত্রিত হয়ে অনেক মজার কিছু কাজকাম করছে, সেই কাজকামগুলো আমি সামনে তুলে ধরতেছি। একটু সামনে অপেক্ষায় থাকেন, দেখতে পারবেন তারা এতটাই আনন্দ করছে যেটা বলার ভাষা নাই আমার কাছে। আমি মিস করছি, আমি তাদের সাথে আমি যে আরও কী কী মিস করছি তা এখানে দেখতে পারবেন। ওরা অনেক সুন্দর সুন্দর আনন্দ করছে। তার মধ্যে হচ্ছে আমাদের তাহিদুল ওরফে সাকিব খানরে দিয়ে অনেকগুলো ডান্স করাইছে, ডান্সগুলো মিস করছি, দেখতে পারিনি। সর্বশেষ কথা, আলহামদুলিল্লাহ দিনটা অনেক ভালো গেছে। বিকালে শেষ মুহূর্তে অনেক সুন্দর একটি পরিবেশে আমরা লাস্ট মুহূর্ত ঘোরাঘুরি করছি। আর আমাদের দিনটা অনেকটা নষ্ট হয়েছে একটা বিশেষ একটা কারণে, সেই কারণটা আর বললাম না। যাই হোক, তারপরে সর্বশেষ আলহামদুলিল্লাহ সুন্দর একটি ট্রাভেলস এবং সুন্দর আনন্দময় একটি দিন পার করলাম, আলহামদুলিল্লাহ।